হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। আপনারা সবাই কেমন আছেন কমেন্টে জানাবেন। দেখুন আমার সেটআপে চলে এলাম। দেখুন এখানে লুটিনো ককটেল, ব্ল্যাক ককটেল, বদ্রি এবং লাভবার্ড জাভা পাখিদের খেতে দিচ্ছি। সারাদিন আজ বাড়িতে ছিলাম না, তাই এখন খেতে দিচ্ছি। দেখুন আমার পাখিরা কত আনন্দ করে খাচ্ছে। দেখুন ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও লাইক করে দেবেন।